মাশরুম, স্পিরুলিনা, তারপর মরিঞ্জি, এগুলো বলছি না আপনাদেরকে যে লাল মাশরুম, স্পিরুলিনা, এগুলোর কথা বলছি। তো এগুলো দিয়ে আমাদের বিভিন্ন সাপ্লিমেন্ট হয়, এগুলো দিয়ে আমাদের বিভিন্ন আপনার জুস হয়, এগুলো দিয়ে আমাদের বিভিন্ন আপনার পার্সোনাল কেয়ার প্রোডাক্ট হয়, এইগুলো তৈরি হয়। সো তাহলে কোশ্চেন জাগে, তাহলে কি কোশ্চেন আসে না যে সারা দুনিয়াতে DXN এর পজিশন কত, এটা কি মনে আসতেছে না তাহলে? হ্যাঁ, যে DXN যখন সারা দুনিয়াতে 10টা ফার্মল্যান্ড আছে, 20টা ফ্যাক্টরিতে আছে, তাহলে DXN এর পজিশন কত সারা দুনিয়াতে? সবাই এটা বলে না? অনেকেই মায় বানায় ছেলে বিক্রি করে ডাইরেক্ট সেলিং কোম্পানি বাংলাদেশে আছে। হ্যাঁ, যাদের হলো কোনো নাম ঠিকানা নাই, জন্মেরও ঠিক মতো পরিচয় নাই, তারা বলে ভাই DXN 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 এর পজিশন কি? আজকে থেকে বলে দিবেন DXN এর পজিশন। আপনি কি জানতে চান? ইয়েস। DXN এর পজিশন হচ্ছে DXN Ganoderma প্রোডাকশনে, গ্যানোডার্মা এটা কি লাল মাশরুম, এটা প্রোডাকশন করে কে? DXN করে। এইটা প্রোডাকশনে দুনিয়ার নাম্বার 1 কোম্পানির নাম কি? Your company. Ganoderma প্রোডাকশনের right now পৃথিবীর নাম্বার 1 কোম্পানির নাম DXN। My friend, this is your company. Second, spirulina, যেটাকে জাতিসংঘ বলছে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ খাবার স্পিরুলিনা। এই স্পিরুলিনা প্রোডাকশনে my friend আপনি হচ্ছেন দুনিয়ার নাম্বার 1। আপনি দুনিয়ার নাম্বার 1। DXN কার কোম্পানি? আপনার কোম্পানি। সো আপনি নাম্বার 1 স্পিরুলিনা প্রোডাকশনে দুনিয়ার নাম্বার 1। থার্ড হচ্ছে DXN এর মেজর প্রোডাক্ট যেটা DXN নিজে চাষাবাদ করে, সেটা হচ্ছে আরেকটা, এই যে ননি ফল, মরিন্ডা সিট্রিফোলিয়া ননি। এই ননি প্রোডাকশনে my friend আপনি হচ্ছেন দুনিয়ার নাম্বার 1 ননি প্রোডাকশনে। সো তাহলে যে কতদিন আপনারে বলবে যে DXN কি, আপনি কি উত্তর দেওয়ার মতো অপশন আসছেন? হ্যাঁ, যে I am the boss, আপনি বলবেন কি? I am the boss. So তুমি আমার সাথে ব্যবসার কথা বলতে আইসো না, আর হলো আমারে প্রোডাক্ট নিয়ে কথা বলতে আইসো না, কারণ সারা দুনিয়াতে লিড করতেছি কে? আমি। DXN না আপনি। আপনি যদি DXN কে ধারণ করেন তাহলে DXN আপনার। সো এটা আপনার কোম্পানি। সো my friend, আমরা যদি যাই, এই জন্য DXN হচ্ছে একটা রিয়েল কোম্পানি। রিয়েল মানে কি? আসল, সত্যি, যেখানে কোনো জাদু নাই। জাদুর টাকা খাইতে খাওয়া যায়? তাহলে জাদুকর দুনিয়ার নাম্বার 1 টাকার মালিক হইতো যদি জাদুর টাকা খাওয়া যেত। জাদুর টাকা খাওয়া যায় না। সো my friend, সবসময় মনে রাখবেন, সত্যি সবসময় আস্তে আস্তে প্রকাশ হয়। এই জন্যে DXN সারা বাংলাদেশে এখন রাজত্ব করবে 24 বছরের মাটি শক্ত করার পরে, কারণ DXN সত্য কোম্পানি। তাই বুঝতে পারছেন? মিথ্যা খুব দ্রুত বাড়ে, সত্য আস্তে আস্তে বাড়ে, বা সত্য চিরস্থায়ী, মিথ্যা ক্ষণস্থায়ী। সো DXN, অনেকে মনে করবেন ভাই 23 বছর চলে গেছে, তাহলে নাম শুনে নেই কেন? কারণ নাম শোনানোর মতো DXN show off করে না। DXN নিজে আসল কোম্পানি, আপনাকে আসল স্বর্ণে পরিণত করবে, এই জন্য DXN। বুঝতে পারছেন? সো my friend, DXN আসল হয়েছে কেমন করে? DXN আসল হয়েছে, DXN এর টার্গেট ছিল, DXN 1993 সালে জন্মগ্রহণ করছে কোম্পানি। DXN এর টার্গেট ছিল 1993 সাল থেকে 15 বছর পর্যন্ত আমি টিকা থাকবো। কি করব? টিকে থাকবো। দেখছেন কতটা আসল, যে আমি মানুষের চোখে ধুলা লাগাবো না, মানুষের চোখে দেখাবো না, স্টেজে গাড়ির চাবি দিব, ভাড়া করে গাড়ির চাবি দিব না। DXN এরকম মানুষের চোখে ধুলা দেবে না কোম্পানি না, এতটা আসল কোম্পানি। তার টার্গেট ছিল প্রথম 15 বছর টিকে থাকবো, টিকে থাকছে। পরের 10 বছরের টার্গেট ছিল সারা দুনিয়াতে যত দেশ আছে সেই জায়গায় আমার বিজনেস আমি শুরু করব। এটা ছিল DXN এর টার্গেট ছিল এটা। সো তারপরের যে জিনিসটা ছিল, 25 বছর পার হওয়ার পরে DXN এর টার্গেট হয়েছে ever lasting company. Ever lasting মানে কি? যতদিন দুনিয়া থাকে ততদিন যেন DXN থাকে, এটার জন্য। কারণ কিসের জন্য? কারণ কিসের জন্য? DXN কার কোম্পানি? আপনার কোম্পানি। আপনার পরে আপনার কি সন্তান থাকবে না? তাহলে ইনকামের জায়গায় কেউ কি হলো কুড়াল মারবে? দেখবেন DXN এর চালাবে DXN এর ডিস্ট্রিবিউটররা, সেই ডিস্ট্রিবিউটরদের মধ্যে যারা ভালো ডিস্ট্রিবিউটর তারাই DXN চালাবে। সো DXN হবে ever lasting, ever lasting company. So my friend, আমরা যদি যাই, সো যে কোনো জিনিস এভার লাস্টিং করার জন্য ম্যাচিং হওয়া লাগে, লাগে কিনা? ম্যাচিং হওয়া লাগে কিনা? Let's say ধরেন আরমান ভাই আর আমার বন্ধুত্ব, শুধু আরমান ভাই একতরফা করবে, আমি কিছুই করবো না, তাহলে বেশি দিন টিকবে? যে কোনো জিনিস দুজন মিলে যদি সাপোর্ট দেওয়া হয় সেটা টিকে থাকে, বুঝতে পারছেন? এটাকে বলা হয় ম্যাচিং, বুঝতে পারছেন? যে একজন আরেকজনের সাথে মিলে মিশে থাকা, ম্যাচ করে থাকা। সো DXN তো আসল। DXN কি?